আজকে আমার এই ভিডিওতে এই পাথরকুচি পাতার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে ডিটেলস আলোচনা করব। চাষবাস করা যার শখ, সেই তো বাংলার কৃষক। প্রিয় দর্শক, কৃষকের মতো লাগছে না? মনে হয় কিছুটা কৃষকের মতোই লাগছে। যাই হোক প্রিয় দর্শক, হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি এই যে পাথরকুচি পাতা, এই পাথরকুচি পাতা নিয়ে কিছু কথা বলব। আপনারা চাইলে হবে ঘরের বারান্দায় রেখেও এই গাছটা চাষ করতে পারেন, যেখানে একটু রোদ পেলেই হবে, ঠিক আছে? এরকম জায়গার মধ্যে এই গাছের চাষটা করতে পারেন। প্রিয় দর্শক, এই যে গাছটা আছে, এই গাছটা কিন্তু অনেক উপকার। আজকে আমার এই ভিডিওতে এই পাথরকুচি পাতার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে ডিটেলস আলোচনা করব। পাথরকুচি গাছের যে উপকারিতা এবং অপকারিতা রয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা যায়। অতি প্রাচীনকাল থেকে রোগ নিরাময়ে পাথরকুচি পাতা কার্যকরী ভূমিকা রাখে। এই ভিডিওতে আমি পাথরকুচি পাতার 16টি উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে এই পাথরকুচি পাতা আপনারা কিভাবে খাবেন সেই নিয়মগুলি এবং পাথরকুচি পাতার যে 16টা উপকার এবং অপকারিতা রয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাথরকুচি পাতার উপকারিতা এবং অপকারিতা আর খাওয়ার নিয়মটা জানতে হলে এই সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনি মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে পাথরকুচির পাতার গুণাগুণ এবং পাথরকুচি পাতার অপকারিতা সম্পর্কে আপনি জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, পাথরকুচি পাতার উপকারিতা অপকারিতা নিয়ে আলোচনা। কিডনির পাথর অপসারণে চিকিৎসা। পাথরকুচি পাতা কিডনির পাথর অপসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন নিয়মিত 2 থেকে 3টি পাতা চিবিয়ে বা রস করে খেলে এই ধরনের রোগ থেকে আপনি 100% মুক্তি পাবেন ইনশাআল্লাহ। প্রস্রাব এবং শরীরের জ্বালাপোড়া। পাথরকুচি পাতার 2 চামচ রস আধা কাপ গরম পানিতে মিশিয়ে সেবন করলে শরীরের জ্বালাপোড়া দূর হয়। তাছাড়া প্রস্রাবের জ্বালাপোড়া কমাতে পাথরকুচি পাতা কার্যকর ভূমিকা পালন করে। জন্ডিস রোগ থেকে মুক্তি পেতে পাথরকুচি পাতার রস অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া লিভারের যে কোনো সমস্যা থেকে রক্ষা করতে পাথরকুচি পাতা অনেক উপকারী।
উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পাথরকুচি পাতা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং মূত্রথলির সমস্যা থেকে মুক্তি পেতে কার্যকরী ভূমিকা পালন করে। এই সকল রোগ থেকে মুক্তি পেতে পাথরকুচি পাতার রস অত্যন্ত উপকারী। অনেক ক্ষেত্রে শিশুদের পেটের ব্যথা হয়ে থাকে, সেই ক্ষেত্রে পাথরকুচি পাতার রস এবং হালকা গরম পানির সাথে 1 থেকে 2 চা চামচ চিনি মিশিয়ে শিশুকে খাইয়ে দিলে পেটের ব্যথা নিরাময় হবে। বিষাক্ত পোকামাকড়ের কামড়ের যন্ত্রণা অপসারণে পাথরকুচি পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কখনো যদি পোকামাকড় কামড় দেয় তাহলে পাথরকুচি পাতা বেটে পেস্ট করে ওই পেস্ট ক্ষতস্থানে লাগিয়ে দিন, দেখবেন যন্ত্রণা কমে যাবে। মির্গি রোগ নিরাময়। যখন কারো মির্গি রোগ ওঠে তখন 6 থেকে 10 ফোঁটা পাথরকুচি পাতার রস মুখে দিয়ে দেন। যখনই পেটে যাবে তখনই এই মির্গি রোগ থেকে মির্গি রোগী উপশম পাবে। পেট ফাঁপা নিরাময়ে পাথরকুচি পাতা। অতিরিক্ত খাওয়ার ফলে বা খাবার অনিয়মের কারণে অনেক সময় মানুষের পেটে ফাঁপা হয় বা ফুলে যায়। সেই ক্ষেত্রে 2 চামচ পাথরকুচি পাতার রস চিনি এবং গরম পানিতে মিশিয়ে খেলে আরাম পাওয়া যাবে। পাইলস এবং অর্শরোগের নিরাময়ে। যাদের পাইলস রোগের সমস্যা আছে তারা পাথরকুচি পাতার রসের সাথে গোলমরিচ মিশিয়ে পান করলে পাইলস এবং অর্শরোগের নিরাময়ে কার্যকরী ভূমিকা পালন করবে। ত্বকের যত্নে পাথরকুচি পাতার প্রচুর পরিমাণে পানি থাকায় ত্বকের জন্য খুবই উপকারী। সাথে সাথে শরীরের জ্বালাপোড়া কমাতে বিশেষ ভূমিকা পালন করে। যারা ত্বক ভালো রাখতে চান তারা পাথরকুচি পাতা বেটে পেস্ট তৈরি করে মুখে লাগাতে পারেন। এই পাথরকুচি পাতা মুখের ব্রণ ও ফুরস্কি রোগের সমস্যার সমাধান করে। গ্যাস্ট্রিক সমস্যার সমাধান। নিয়মিত যদি আপনি পাথরকুচি পাতা সেবন করেন তাহলে আপনার গ্যাস্ট্রিক সমস্যার সমাধান হবে 100%। সুপ্রিয় দর্শক, এবার আমি পাথরকুচি পাতার যে অপকারিতা আছে এই অপকারিতা নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা জানেন কোনো কিছুই অতিরিক্ত ভালো না। পাথরকুচি পাতা যদি আপনি অতিরিক্ত সেবন হলে পিত্তথলির সমস্যা হতে পারে, ডায়রিয়ার সমস্যা হতে পারে, মুখের স্বাদ নষ্ট করে দিতে পারে, পেটে সমস্যা হতে পারে এবং ক্ষুধা মান্দা হতে পারে। সুতরাং অতিরিক্ত সেবন থেকে বিরত থাকুন।
প্রিয় দর্শক, পাথরকুচি পাতার খাবার নিয়মটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। প্রতিদিন রুটিন করে সকালবেলায় খালি পেটে 2টা পাথরকুচি পাতার রস বের করে গরম কিংবা ঠান্ডা পানিতে মিশিয়ে আপনি খান, তাহলে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা এইটাও করতে পারেন, টানা এক সপ্তাহ খাওয়ার পরে 2 থেকে 3 দিন গ্যাপ দিয়ে আবার আপনারা শুরু করতে পারেন। পাথরকুচি পাতার মধ্যে কিন্তু প্রিয় দর্শক অনেক গুণাগুণ রয়েছে। তাছাড়া আরেকটা যে গুণ রয়েছে সেটা কিন্তু আমি এখনও আপনাদেরকে বলিনি। সেই গুণটার কথা যদি আপনারা শুনেন তাহলে অবাক হয়ে যাবেন। পাথরকুচি পাতা নিয়মিত সেবনে আপনার যে বীর্য আছে, এই বীর্য গাঢ় এবং বীর্যের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। হাজির হব খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন।